পরশুরামের প্রাসাদ ঐতিহাসিক মহাস্থানগড়ের সীমানা প্রাচীর বেষ্টনীর ভিতরে যেসব প্রাচীন সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয়েছে তার মধ্যে অন্যতম। স্থানীয়ভাবে এটি তথাকথিত হিন্দু নৃপতি পরশুরামের প্যালেস নামে পরিচিত। দর্শক শ্রোতা, আজকে আপনাদের পরশুরামের রাজপ্রাসাদটি ঘুরিয়ে দেখাবো এবং কি অবস্থায় রয়েছে এবং জানাবো গুরুত্বপূর্ণ ইতিহাস।
দর্শক শ্রোতা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আমি এখন রয়েছি বগুড়ার ঐতিহাসিক মহাস্থানগড়ে। আর আজকে এই পর্বে আপনাদের দেখাবো রাজা পরশুরাম তার যে ভবনগুলো ছিল সেই ভবনগুলো এখন না থাকলেও সেখানে তার ভবনের যে স্মৃতিচিহ্নগুলো সেগুলো রয়েছে, সেগুলোই আপনাদের আজকে তুলে ধরবো এবং জানাবো পরশুরামের এই জমিদারির ইতিহাস। এখানে আসলেই পরশুরাম প্রাসাদ সীমানা প্রাচীর বেষ্টিত ঐতিহাসিক মহাস্থানগড়ের ভিতরে যে সব প্রাচীন সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয়েছে পরশুরাম প্রাসাদ তার মধ্যে অন্যতম। জনশ্রুতি।
বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় মহাস্থানগড়ের সীমানায় আবিষ্কৃত প্রাচীন সভ্যতার অন্যতম এক নিদর্শন নাম পরশুরামের প্রাসাদ। মহাকালী কুণ্ড থেকে 200 মিটার উত্তরে এই প্রাসাদের অবস্থান। এখানকার শেষ হিন্দু রাজা ও বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের নাম অনুসারে এই প্রাসাদের নামকরণ করা হয়। স্থানীয়দের কাছে যা হিন্দু নৃপতি পরশুরামের প্যালেস নামে পরিচিত। 1907, 1961 ও 1995 সালে মোট তিনবার এখানে প্রত্নতাত্ত্বিক খনন কাজ পরিচালনা করে তিনটি নির্মাণ যুগের সন্ধান পাওয়া যায়। 1961 সালে উপরিভাগের ইমারত ভেদ করে দুটি গভীর খাত খননের ফলে আরও দুটি নির্মাণ যুগের ইমারতের ভগ্নাবশেষ বহুসংখ্যক উজ্জ্বল মৃৎপাত্রের টুকরো পাওয়া যায়, যা সুলতানি আমলের মৃৎপাত্রের সাথে সাদৃশ্যপূর্ণ। অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে নির্মাণকাল 1500-1600 শতকে বা সুলতানি আমলে বলে প্রত্নতাত্ত্বিকগণ ধারণা করেন। এছাড়াও এখানে কোম্পানি আমলের 1835, 1853 দুটি মুদ্রা পাওয়া গেছে।
সুলতানি আমলের ইমারতের নিচে প্রথম পর্যায়ে নির্মিত ইমারতের ভবনাবশেষ, পোড়ামাটির চিত্রফলক, প্রস্তর নির্মিত বিশ্বপটের ভগ্নাংশ ও বহু কুড়ি পাওয়া গেছে। প্রথম পর্যায়ে প্রাপ্ত স্থাপত্যের কাঠামো ও প্রত্নবস্তুর সাথে পাল আমলের কাঠামো ও প্রত্নবস্তুর সাদৃশ্য রয়েছে। অর্থাৎ প্রথম পর্যায়ে প্রাপ্ত এই সকল নিদর্শন থেকে ধারণা করা যায় এখানে অষ্টক শতক বা পাল আমলে নির্মিত ইমারতের ধ্বংসাবশেষ রয়েছে। উপরের স্তরে অপেক্ষাকৃত আধুনিককালে নির্মিত একটি বিরাট আবাস বাটির সম্পূর্ণ নকশা উন্মোচিত হয়েছে। অন্দরমহলে অবস্থিত চারটি ছোট একটি অঙ্গনের দিকে মুখ করে নির্মিত পৃথক পৃথক চারটি মহল বা অংশের অস্তিত্ব পাওয়া গেছে। মহলগুলোর প্রবেশপথ সহ বেশ কিছু কক্ষ, সোপান, চেন সীমানা প্রাচীর এবং পূর্ব এবং পশ্চিমে দুটি প্রবেশদ্বার আবিষ্কৃত হয়েছে। মূল প্রবেশদ্বার হচ্ছে পূর্ব পাশের প্রবেশদ্বার, যারা দুই পাশে দুটি প্রহরী কক্ষের নিদর্শন দেখা যায়। উপরিভাগের মুঘল ও ব্রিটিশ আমলে ব্যবহৃত ছোট আকারে ইট, চুন সুরকি, আস্তর, চুনকামের ব্যবহার, গঠনশৈলী ইত্যাদি দেখে অনুমান করা যায় যে এই ইমারত অষ্টাদশ শতকের শেষ দিকে নির্মিত হয়েছিল। 1279 1282 পর্যন্ত এই অঞ্চলের শাসনকর্তা সুলতান গিয়াসউদ্দিন বলবনের পুত্র সুলতান নাসিরুদ্দিন বকরা খানের নাম অনুসারেই এখানকার নামকরণ হচ্ছে বগরা বা বগুড়া। ইতিহাস থেকে জানা যায়, সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন 1082-1125 যখন গৌড়ের রাজা ছিলেন তখন এই গড় অরক্ষিত ছিল। মহাস্থানের রাজা ছিলেন নল, যার বিরোধ লেগে থাকত তার ভাই নীলের সাথে। এ সময় ভারতের দক্ষিণান্তের শ্রীক্ষেত্র নামক স্থান থেকে এক অভিশপ্ত ব্রাহ্মণ এখানে আসেন পাপের প্রায়শ্চিত্ত করতে, কারণ তিনি পরশু বা কুঠার দ্বারা মাতৃহত্যার দায়ে অভিশপ্ত ছিলেন। পরবর্তীতে তিনি এই দুই ভাইয়ের বিরোধের অবসান ঘটান এবং রাজা হন। এই ব্রাহ্মণের নাম ছিল রাম। ইতিহাসে তিনি পরশুরাম নামে পরিচিত। কথিত আছে, পরশুরামের সাথে ফকির বেশে আধ্যাত্মিক শক্তিধারী দরবেশ হযরত শাহ সুলতান মাহমুদ বলকির রহমতুল্লাহ যুদ্ধ হয়। 1205-1220 যুদ্ধে পরশুরাম পরাজিত ও নিহত হন।
দর্শক শ্রোতা, রাজা পরশুরামের যে মূল ভবন যেটা ছিল তার পাশে দিয়ে যে সীমানা প্রাচীর, সেই সীমানা প্রাচীরগুলো বলে দেয় যে রাজা পরশুরাম কতটা বিত্তশালী ছিল, কতটা বড় জমিদার ছিল। দেখুন সেই প্রাচীরগুলো পরশুরাম রাজপ্রাসাদের ঢোকার সময়ে এই প্রাচীরটি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, সীমানা প্রাচীর রাজা পরশুরামের রাজপ্রাসাদের সামনে যে সীমানা প্রাচীরগুলো ছিল, যে প্রাচীরগুলো দিয়ে বাইরে থেকে কেউ যেন ঢুকতে না পারতো, সেই সুবিশাল প্রাচীর এখনও টিকে রয়েছে।
দেখুন, এরকম সামনে প্রাচীরগুলো এখনও রয়েছে, আর এই প্রাচীরের এখানে দাঁড়িয়ে অনেকেই ছবি তোলে পুরনো আমলের রাজা পরশুরামের রাজপ্রাসাদের প্রাচীরের। পুরনো আমলের সেই ইটগুলো দিয়ে, যে ইটগুলো দিয়ে গাঁথনি দিয়েছিল, সেই ইটগুলো এখনও রয়েছে। কত হাজার বছর হয়ে গেছে, এখনও সেই পরশুরামের রাজপ্রাসাদ এর যে সীমানা প্রাচীর সেটা এখনও রয়েছে। দেখুন যে কত ইট এখানে ব্যবহার করা হতো, একদম রাস্তার মতো হয়ে গেছে এখন। এতটা সুদীর্ঘ এই সীমানা প্রাচীর যে হেঁটে শেষ করা অনেকটা কষ্টকর ব্যাপার। এতেই বোঝা যায় যে রাজা পরশুরাম তার রাজপ্রাসাদটি কতটা সুবিশাল ছিল। সমস্ত ভিতরের যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো রাজা পরশুরামের জায়গা ছিল। আর সীমানা রক্ষা, সীমানা প্রাচীর যে কতটা মজবুত করে রাজা পরশুরাম তৈরি করেছিল সেগুলো আজ ইতিহাস বহন করে রয়েছে, কালের সাক্ষী হয়ে গেল, এখনও টিকে রয়েছে। কতটা মজবুত ছিল, কতটা ইটের যে গাঁথনি ছিল সেই গাঁথনিগুলো এখনও এতটা শক্ত হয়ে গেছে যে এগুলো ভাঙতে গেলে অনেক কষ্ট হবে।
কখনো ভাঙা, এ পাশের ভাঙা দেখতে পাচ্ছি, গাথরির সেই পুরাতন ইটগুলো রয়েছে। আবার এ পাশে এভাবে করেই অনেক দূর পর্যন্ত রাজা পরশুরামের রাজপ্রাসাদ ছিল। কি সুন্দর একটি খেজুর গাছ এই সীমানা প্রাচীরের পাশে।
বেশি বেশি হয়ে যাচ্ছে।
এখানেই মনে হয় রাজপ্রাসাদে ঢোকার জন্য গেট ছিল। এখানেই গেট ছিল, এর ভিতর দিয়ে ঢুকতো, সেটাই বোঝা যাচ্ছে। এখানে আবার আপনারা দেখতে পাচ্ছি প্রাচীরের মধ্যে পাথরও ছিল। পাথর এবং ইটের সংমিশ্রণে রাজা পরশুরামের এই সীমানা প্রাচীর। কত সুবিশাল জায়গা এর ভিতরে।
দর্শক শ্রোতা, আশা করি প্রায় 3-4 কিলো আরও বেশি হবে এই সীমানা প্রাচীর। ভিতরে যে জায়গাগুলো দেখুন কতটা সুবিশাল, কত প্রাসাদ যে ছিল এর ভিতরে, তা এই সীমানা প্রাচীর দেখেই বোঝা যায়। সামনে মহাস্থানগড় জাদুঘর। আসলে সে জাদুঘরের ভিতরে ক্যামেরা ভিডিও ধারণ করা নিষেধ, যে কারণে ঢুকলাম না। তো দর্শক শ্রোতা, এখানেই শেষ করছি। রাজা পরশুরামের যে রাজত্ব ছিল, তার এরিয়া ছিল, সব কিছুই আপনাদের সামনে দেখালাম। তো পরশুরামের রাজপ্রাসাদ নিয়ে ব্লগটি এখানেই শেষ করছি। দর্শক শ্রোতা, মহাস্থানগড় জাদুঘরের পার্কিং এরিয়া। পার্কিং এরিয়ার জায়গা দেখতে পাচ্ছেন, গাড়ি পার্কিং করে এখানে পরিবার নিয়ে বসে থাকতে পারবেন। খুব সুন্দর গোল ঘর তৈরি করা হয়েছে এখানে। পাশ দিয়ে সুন্দর রাস্তা এবং পাশে করতোয়া নদী, যে করতোয়া নদীর পাশেই পরশুরামের রাজপ্রাসাদ। সেই করতোয়া নদীর খরস্রোত এখন আর নেই সেরকম। দর্শক শ্রোতা, আপনারা করতোয়া নদী দেখতে পাচ্ছেন।
করতা নদীর অপরূপ দৃশ্য দেখছে আর এখানে গুলঘরে বিশ্রাম নিচ্ছে। বাইরে কই থেকে আছেন?
আমার বাসা এখানে ভাই, লোকাল।
হ্যাঁ, ও এখানে না?
লোকাল এখানে। হ্যাঁ।
এখানে আমরা ফাস্টফুড আইটেমের সব খাবারগুলোই এখানে পাবেন। রাস্তার পাশ দিয়ে পরশুরামের প্রাসাদের সেই প্রাচীর। করতা নদীর মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘর, আর জাদুঘরের ভিতরে ভিডিও ধারণ করা নিষেধ। দেশি দর্শনার্থী 30 টাকা করে টিকিট মূল্য।